না এবং জনগণ বাঁচবে না। আমি আরেকটা বিষয় বলতে চাই যে এখানে কমিটি, আসলে কমিটিতে গোপনে কোনো কমিটি হচ্ছে না, এখানে তো ওপেন কমিটি হবে। আপনারা এত ভয় পাওয়ার তো কোনো কারণ নাই। এখানে আপনারা যাকে চাবেন সে নেতা হবে। আপনাদের যারা নেতৃত্ব দিতে পারবে আগামীতে তারাই নেতা হবে। এমন ব্যক্তিকে দেন না যে কালকে মিটিং আছে, অমুক ভাই মানা করছে আমি যাব না, এ ধরনের লোককে দেন না। দল করতে হলে দলের সিদ্ধান্ত মানতে হবে। যদি দলের সিদ্ধান্ত আপনারা না মানেন সে ব্যক্তি এই নেতৃত্বে বা নেতা হবেন না। আমার এর অনুরোধ থাকলো। এবং আপনারা জানেন বাংলাদেশে এই জুন জুলাইয়ে ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনে আপনারা জানেন যে বাংলাদেশের অনেক ছাত্র জনতা জীবন দিয়েছে এবং আপনারা জানেন অনেক আমাদের ছাত্র ভাইয়েরা পঙ্গু হয়েছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। তাদের অবদান আমরা ভবিষ্যতে হয়তো দিতে পারবো না। তাদের ত্যাগের বিনিময়ে আমরা দ্বিতীয়বারে দেশ স্বাধীন হয়েছে এবং আমরা এই স্বাধীনতা আমরা ধরে রাখতে চাই। আপনারা কোনো গ্রুপিং লবিং করেন না, আমরা কোনো ভাইয়ের দল করি না। অনেক বলে যে আমরা অমুক ভাইয়ের মিটিং ছাড়া আমরা যাব না। এই বিএনপি কিন্তু কোনো ভাইয়ের দল না। আপনাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার গড়াই দল এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তারেক রহমান বাংলাদেশের রাজনীতির বিএনপির নেতৃত্ব দিচ্ছে। উনি নির্দেশনা অনুযায়ী এই দল চলবে। দলের সিদ্ধান্ত আপনাদেরকে মানতে হবে আগে, তারপর দল করতে হবে পরে। এটা আপনাদের যদি এই মনোভাব থাকে তাহলে আজকে নেতৃত্বে আসবেন, তাছাড়া নেতা হয়ে না। কারণ কালকে মিটিং অমুক ভাই মানা করছে আমি মিটিংয়ে যাব না, এই ধরনের ব্যক্তি কিন্তু কোনো কমিটিতে আসেন না। অনুরোধ, এখানে ওপেন এখানে মিটিং কমিটি হবে, আপনারা যাকে যাবেন সে হবে, কিন্তু সেই ব্যক্তি যেন প্রত্যেকটা আপনাদের কমান্ড থাকবে, আপনাদের থানার নেতা থাকবে, ইউনিয়নের নেতৃত্ব থাকবে, তারা যেভাবে ডাকবে আপনাদেরকে সেভাবে সেই মিটিংয়ে যাবেন। এটা বলে আমি, যেহেতু সময় খুব সংকীর্ণ, আমাদের কমিটি গঠনের বিষয় আছে, আবারও হয়তো আপনাদের সামনে আবারও কথা হবে। আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
শহীদুল, সভাপতি হিসেবে আরেকজনের নাম আসছে শহীদুল। শহীদুল ভাই, কোন শহীদুল ভাই আসেন? কই শহীদুল ভাই কে? কোন শহীদুল ভাই? এইটু কটা চেয়ার দেন গো ওখানে। শহীদুল ভাই, শহীদুল ভাই আসেন। আচ্ছা থাক, আর লাগবে না, আর লাগবে না। শহীদুল ভাই, শহীদুল ভাই, আমরা।